নাবালিকাকে চকলেট কিনে দিতে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠছে বীরভূমের সিউড়ির ঘটনা বলে জানা যাচ্ছে। চকলেট কিনতে গিয়েছিল ওই নাবালিকা এবং সে সময় ধর্ষণের ঘটনা বলে অভিযোগ সামনে আসছে। বীরভূমের সিউড়ির ঘটনা, নাবালিকাকে ধর্ষণের অভিযোগ বীরভূমের সিউড়িতে। স্থানীয় বাসিন্দারা তারা অভিযুক্তের দোকানে হামলা চালায়। অভিযুক্ত মুদিখানা দোকানের মালিক এবং তারই দোকানে হামলা চালায় স্থানীয়রা। বীরভূমের সিউড়ির ঘটনায় চাঞ্চল্য ছড়ায়।
কারেন্টের তার বে।
চকলেট কিনতে গিয়েই নাবালিকা ধর্ষণের অভিযোগ, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ দেখায় এবং দোকান মালিকের দোকানে ভাঙচুর চালায় স্থানীয় বাসিন্দারা। বীরভূমের সিউড়ির ঘটনা, অভিযুক্ত মুদিখানা দোকানের মালিক। বীরভূমের সিউড়ির ছবি আপনাদেরকে দেখাচ্ছি। নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল এবার বীরভূমের সিউড়িতে। অভিযুক্ত মুদিখানা দোকানের মালিক এবং সেই দোকানেই ভাঙচুর চালায় স্থানীয় মানুষজন।
মঙ্গলবার সন্ধ্যায় একটি ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে সিউড়ি হাটজন বাজার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মঙ্গলবার সন্ধ্যায় হাটজন বাজারের একটি মুদিখানার দোকানে এক নাবালিকা চকলেট কিনতে যায়। সেই নাবালিকাকে আটকে রেখে ধর্ষণ করে ওই মুদিখানার দোকানের মালিক বলে এখনও পর্যন্ত অভিযোগ। অভিযুক্ত প্রদীপ কীর্তনিয়া তিনি তাকে ওই নাবালিকাকে ধর্ষণ করেন এবং সেই সঙ্গে তাকে ভয় দেখিয়ে আটকে রাখেন। পরবর্তীতে ওই নাবালিকা বাড়ির পরিবারের সমস্ত লোককে সমস্ত ঘটনা জানায়। যদিও সিউড়ি থানায় অভিযোগ করার ফলে এখনও পর্যন্ত এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করা গেছে, কিন্তু বুধবারের সকালে আগুন লাগানো থেকে শুরু করে এলাকায় একটা চাপা উত্তেজনা তৈরি হয়। উত্তেজিত মানুষজন ভাঙচুর চালায় যথেচ্ছভাবে ওই মুদিখানা দোকানে। যদিও প্রদীপ কীর্তনিয়া অভিযুক্ত ব্যক্তি এখন পলাতক, তার উদ্দেশ্যে তল্লাশি চালাচ্ছে সিউড়ি থানার পুলিশ। বীরভূমের সিউড়ি থেকে সুজিত মণ্ডল, News Time.